আজ আমি আপনাদের সামনে একটি রাজমোহিনী নকশা নিয়ে আসলাম, যেটার মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত মেয়ে ছেলে বশ করতে পারবেন। black magic Channel এর পক্ষ থেকে স্বাগতম। সাথে আছি আমি কবিরাজ, ব্ল্যাক ম্যাজিশিয়ান। আজকে যারা দেশ কিংবা দেশের বাহিরে থেকে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আমার পক্ষ থেকে সালাম, নমস্কার। আর যারা দেশের বাহিরে থেকে ভিডিওগুলো দেখেন, অনেকে কাজ করতে পারেন আবার অনেকে পারেন না, তারা আমার কাছ থেকে মারণ, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ কাজ করে নিতে পারেন। আল্লাহর রহমতে প্রত্যেকটা কাজ হবে, গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে রাজমোহিনী নকশা নিয়ে আসলাম বশীকরণের। নিয়মটা অনেকভাবে করা যায়, আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাইলে আপনার কাজটা হয়ে যাবে। আমি আপনাদেরকে বলতেছি, যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাইলে আপনি কাজের উপকৃত হবেন, আর যদি ভিডিও না দেখেন কোনো কাজ করে সফলও হবেন না, কিচ্ছু পাবেন না। মনে রাখবেন, মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা থাকলে প্রত্যেকটা কাজ হয়ে যাবে। আর কথায় আছে না, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাসে ভক্তি, ভক্তিতে মুক্তি। যদি মনে বিশ্বাস থাকে, ভরসা থাকে, ভক্তি থাকে, আপনি কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর যদি আপনার মধ্যে বিশ্বাস, ভরসা কিছু না থাকে, কাজ হাজারটা করবেন, যতই কাজ করুন না কেন কোনো কাজ হবে না। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, আপনাকে নকশাটি বুঝপত্রের উপরে নকশাটি শনিবারের দিন রাত্রের বেলা রাত্রের বেলা আপনাকে নকশাটি লিখিতে হবে। অবশ্যই লাল কলমের কালি দ্বারা আপনি লিখে নেবেন, চাইলে জাফরানের কালি দ্বারা। জাফরান কালি হইলে একটু লিখতে সমস্যা হয়, আপনি লাল কলমের কালি দ্বারা লিখবেন। আপনি লিখা শেষে আপনাকে নকশাটি জাগায় নিতে হবে। ধূপ আগরবাতি জ্বালাবেন, উপরে ধরবেন পাঁচ মিনিট, একটু আতর লাগাই দিবেন। মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম লিখিতে হবে। এবার আপনাকে নকশাটি রাত্রে বেলা গভীর রাতে মেয়ে যেখানে বসবাস করে ওখানে সুন্দর করে পুঁতে আসতে হবে। অবশ্যই নিজের শরীর বন্ধ করবেন, আর যদি পারেন আরেকটা নিজের হাতে ব্যবহার করবেন। আপনার কাঙ্ক্ষিত নারী কেমনে পাগল হয়ে দেখেন, কেমনে পাগল পারা হয়ে আপনার কাছে আসে দেখেন, উন্মাদিনী হয়ে যাবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা black magic Channel. আপনারা আমার কাছে ফোন দেন, যদি আপনাদের মনে বিশ্বাস না থাকে ভাই ফোন দিয়েন না, কাজও করার দরকার নেই। আমি তাদেরই কাজ করি, আমাকে মনে যারা ভক্তি বিশ্বাস সহকারে কাজ করতে চাই তাদের কাজগুলাই আমি করে দিয়ে থাকি।
একটা কথা মাথায় রাখবেন ভাই, অনেক কবিরাজ টাকা দিছেন কিন্তু কাজ হয় না, অনেকে কাজ করেও নাই, কাজ হয় নাই কেমনে হবে, অনেকে তো কাজ করেও না। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে তদবির পাঠাইয়া থাকি, আপনারা চাইলে ইনশাল্লাহ তদবিরও নিতে পারেন, চালানি কাজও করে নিতে পারেন। দূর থেকে দেশের বাহিরেও কাজ করে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।